বাবা, হ্যাঁ ওখানে ভরিয়ে নাও, ভরিয়ে নাও। হুম বাবা, সবগুলো লেমন, টমেটো, লেমন বাবা, লেমন, লেমন ভরিয়ে নাও। হুম বাবা গুছিয়ে নাও বাবা। টমেটো, টমেটো বাবা, টমেটো বাবা, ধন, টমেটো, লেমন বাবা, লেমন, লেমন, ওগুলো গুছিয়ে নাও, তাড়াতাড়ি গুছিয়ে নাও বাবা। তোমাকে আমি একটা thank you দিব। হুম গুছিয়ে নাও বাবা, গুছিয়ে নাও। বাবা কি করছো ওখানে? হুম গ্রিন অ্যাপেল নিচ্ছ? গ্রিন অ্যাপেল চাই? You try বাবা, you try green apple, you try baby, my baby, my cute sweet baby. কি করছো বাবা? Cute baby my. Play করো বাবা, প্লে করো। হুম প্লে, প্লে now. Hmm thank you বাবা, thank you. বাবা কি খেলছো তুমি? হুম।